নমস্কার দর্শকবৃন্দ, আমি ডক্টর তপন চৌধুরী, আমার YogHomoeo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দর্শকবৃন্দ, আপনি কি জানেন যে আমাদের শরীরে বিভিন্ন রকমের সমস্যা লুকিয়ে আছে? অনেক সময় আমাদের শরীরে বিভিন্ন কিছু সমস্যা থাকে যা কিনা আমরা ঠিকঠাক সময় বুঝতে পারি না। যেমন ধরুন ক্রমাগত দুর্বল লাগা, যেমন ধরুন জিভে একটা সাদা আস্তরণ পড়া, যেমন ধরুন ঠিকঠাক করে খিদে না পাওয়া, যেমন ধরুন কনস্টিপেশন হওয়া বা কোষ্ঠকাঠিন্য হওয়া, যেমন ধরুন ঘন ঘন কাশি হওয়া, যেমন ধরুন নাকের পেছন দিকে অনেক সময় মিউকাস জমে থাকা। এগুলো সাধারণ সমস্যা নয়, এগুলো শরীরের ভেতরে একটা নীরব সংকেত। আজ আমরা এমন একটা হোমিওপ্যাথিক ঔষধের নাম বলবো যা আপনার শরীরের মধ্যে এই যে নীরব সংকেতগুলো রয়েছে বা দেখা দিচ্ছে সেগুলোকে ভেতর থেকে নিরাময় করবে। এই ঔষধটার নাম হলো দর্শকবৃন্দ হাইড্রাসটিস মাদার টিংচার বা গোল্ডেন সিল মাদার টিংচার। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা ভিডিওর শেষ অংশে বলবো যে এই ঔষধটার কয়েক ফোঁটা কি করে আপনার শরীরের ভারসাম্যটাকে ফিরিয়ে আনতে পারে। হাইড্রাসটিস মাদার টিংচার হলো হোমিওপ্যাথিতে প্রাচীনতম একটা মাদার টিংচার, যা কিনা গোল্ডেন সিল নামক এক উদ্ভিদের মূল থেকে তৈরি করা হয়। এই ঔষধটা শরীরের ভেতরে শ্লেষ্মা ঝিল্লি বা মিউকাস মেমব্রেনের উপরে কাজ করে, যেখানে সাধারণ প্রদাহ হয় বা ঘন ঘন সংক্রমণ হয়। অর্থাৎ হাইড্রাসটিস মাদার টিংচার এমন একটা জায়গায় কাজ করে যেখানে শরীরে ধীরে ধীরে সংক্রমণ জমতে থাকে এবং আস্তে আস্তে শরীর ভেতর থেকে দুর্বল হয়ে পড়ে। এখন আমরা আসল কথা নিয়ে আলোচনা করি যে হাইড্রাসটিস মাদার টিংচার অ্যাকচুয়ালি কোথায় কিভাবে কাজ করে। প্রথম কাজ হলো দর্শকবৃন্দ গলা বা নাকের সমস্যায়। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে তার ঘন ঘন কাশি হচ্ছে, অনেকের ক্ষেত্রে দেখা যায় যে তার নাকের পেছনে বা গলার মধ্যে অনেকটা কফ জমে আছে বা মিউকাস জমে আছে, অনেকের ক্ষেত্রে দেখা যায় যে তার নাক থেকে যে মিউকাসটা বেরোচ্ছে সেটা হলুদ কালারের হচ্ছে। এছাড়াও গলা শুকনো হয়ে যাওয়া, গলা ব্যথা হওয়া, টনসিলে ব্যথা হয়ে যাওয়া এবং গলার যে কর্কশ ভয়েস বা গলার যে কর্কশ আওয়াজ, এগুলোতেও কিন্তু এই হাইড্রাসটিস মাদার টিংচার খুব ভালো রকম কাজ করে। এরপরে আসি দর্শকবৃন্দ হজমতন্ত্র বা ডাইজেস্টিভ সিস্টেম। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে তাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়েছে বা কনস্টিপেশনের সমস্যা রয়েছে, অনেকেরই ঠিকঠাক টাইমে খিদে পায় না, অনেকেরই লিভারে প্রবলেম দেখা দেয়, অনেকেরই বদহজমের সমস্যা রয়েছে। এছাড়াও অনেকেরই মুখে তিতা স্বাদ বা বিভিন্ন রকমের হজম রিলেটেড সমস্যা রয়েছে। এই যে হজম রিলেটেড সমস্যা থাকার জন্য অনেকের চেহারা কী হয়, শুকনো হয়ে যায় বা ওজন কমে যায়। এসব সমস্যাতেও এই ঔষধটা খুব ভালোভাবে কাজ করে। এরপরে যে জায়গাটায় এই মাদার টিংচার কাজ করে সেটা হলো দর্শকবৃন্দ ত্বক এবং শারীরিক দুর্বলতা। অনেক সময় দেখা যায় যে অনেকের বয়সের আগে চামড়া ঝুলে যায়, সেসব সমস্যাতেও এই ঔষধ ভালো কাজ করে। অনেকের ক্ষেত্রে অ্যানিমিয়ার সমস্যা দেখা দেয়, অনেকের ক্ষেত্রে শারীরিক দুর্বলতা বা সার্বিক দুর্বলতা দেখতে পাওয়া যায়।
অনেকের ক্ষেত্রে দেখা যায় যে সে অনেক দিন ধরে রোগে ভুগছিল, কিন্তু তার রোগ সেরে যাওয়ার পরেও একটা ক্লান্তি রয়েছে বা একটা দুর্বলতা রয়েছে, সেসব ক্ষেত্রেও কিন্তু এই ঔষধটা খুব ভালোভাবে কাজ করে। এই কারণেই অনেকেই এই হাইড্রাসটিস মাদার টিংচারকে বলেন শরীরের ক্লিনার বা বুস্টার। এটি শরীরের ভেতরে ধীরে ধীরে ভারসাম্য কিন্তু ফিরিয়ে আনে। দর্শকবৃন্দ, আপনারা কমেন্টে বলতে পারেন কোন লক্ষণটা আপনার সাথে মিলে যাচ্ছে। এই যে হাইড্রাসটিস মাদার টিংচার, এটা কিন্তু মূলত কাজ করে মিউকাস মেমব্রেনের উপরে। যে জায়গাটায় আপনার শরীর থেকে মিউকাস বেরোচ্ছে বা মিউকাস সিক্রেট হচ্ছে, সেই জায়গাটার উপরে কিন্তু এই হাইড্রাসটিস মাদার টিংচার খুব ভালোভাবে কাজ করে। তাহলে দর্শকবৃন্দ, আপনাদের অনেকেরই মনে কোশ্চেন জাগতে পারে যে আমাদের শরীরের মধ্যে তাহলে মিউকাস মেমব্রেন থাকে কোন জায়গাটায়? আমাদের শরীরে নাক, কান, গলা, শ্বসন যন্ত্রের মধ্যে মিউকাস মেমব্রেন আছে, আমাদের হজমতন্ত্রের মধ্যে মিউকাস মেমব্রেন আছে। এই ঔষধটা কি করে? সেই সব মিউকাস মেমব্রেনের জায়গাগুলোতে রক্ত সঞ্চালন বাড়িয়ে দেয়। এতে কি হয়, রক্ত সঞ্চালন বাড়িয়ে দিলে সেই সব জায়গার যে প্রদাহ আছে বা সেই সব জায়গার যে ইনফেকশান আছে সেটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকে এবং সেই জায়গাগুলোতে, যে জায়গাগুলোতে মিউকাস মেমব্রেন জমে গেছে অনেক দিন ধরে, সেই মিউকাস মেমব্রেনগুলো বা জমে থাকা মিউকাস মেমব্রেনগুলো কিন্তু আস্তে আস্তে ক্লিয়ার হয় এবং সেই জায়গাটা, যে জায়গাটায় ইনফেকশান হয়েছিল বা সংক্রমণ হয়েছিল সেটাও কিন্তু আস্তে আস্তে কমতে থাকে। যারা দীর্ঘদিন ধরে ঘন ঘন কাশি বা দীর্ঘদিন ধরে এই মিউকাস মেমব্রেনের সমস্যায় ভুগছেন বা দীর্ঘদিন ধরে আপনার মনে হচ্ছে আপনার বুকের মধ্যে মিউকাস জমে আছে, আপনার গলার মধ্যে মিউকাস জমে আছে, আপনার নাকের পেছন দিকে মিউকাস জমে আছে, তারা এই ঔষধটা সেবন করতে পারেন এবং এই ঔষধটা সেবনে আপনার যে সমস্যা আস্তে আস্তে কমতে থাকবে। দর্শকবৃন্দ, আমরা এর আগে হাইড্রাসটিস ক্যানাডেন্সিস নিয়ে অলরেডি ডিটেলডে ভিডিও করেছি বা বিস্তারিতভাবে আলোচনা করেছি এবং সেই ভিডিওতে আমরা বিভিন্ন রকম সিমটম নিয়ে আলোচনা করেছি। যদি আপনি চান যে সেই ভিডিওটা আপনি দেখবেন, তাহলে আপনি অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশানে গিয়ে আপনি সেই ভিডিওটা দেখতে পারেন, আমি অবশ্যই লিঙ্ক দিয়ে রাখবো। এবার আমি আসি যে এই ঔষধটা আপনি ডোজ হিসাবে কী করে সেবন করবেন। দর্শকবৃন্দ, এই ঔষধটা আপনি ডোজ হিসাবে নিতে গেলে ডোজ হবে 10 ফোঁটা হোমিওপ্যাথিক ঔষধ 1 কাপ জলের মধ্যে দিয়ে আপনি এই ঔষধ মিশ্রিত জলটা দিনে 3 বার খাওয়ার আগে আপনি যদি সেবন করেন, তাহলে দেখবেন আপনার সমস্যা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। তবে দর্শকবৃন্দ, অবশ্যই মনে রাখবেন যে এই ঔষধটা কিন্তু বয়স ভেদে বা আপনার সমস্যার ভেদে কিন্তু ডোজ আলাদা হতে পারে। তাই অবশ্যই আপনি যদি দেখেন যে আপনার এই ঔষধটার ডোজ সেবনে আপনার কোনো সমস্যা কমছে না, তাহলে আপনি অবশ্যই কাছের কোনো অভিজ্ঞ চিকিৎসকের কাছে গিয়ে পরামর্শ নিতে পারেন। এই ঔষধটা যখন আপনি সেবন করবেন, সেবন করার সময় অবশ্যই মনে রাখবেন যে এই ঔষধটা একটা অন্ধকার জায়গায় অবশ্যই দেখবেন যে সেই জায়গাটা যেন ঠান্ডা হয় বা শুকনো হয়, রেখে দেবেন, দেখবেন যে ঔষধটা সংরক্ষণ অবস্থায় থাকবে এবং ভালো থাকবে। এছাড়াও কোনো গর্ভবতী মহিলা বা যারা বাচ্চাকে দুধ খাওয়াচ্ছেন বা কোনো শিশুকে এই ঔষধটা দিতে যাবেন না, অবশ্যই আপনি চিকিৎসকের পরামর্শ নিয়ে তবে এদেরকে আপনি এই ঔষধটা দিতে পারেন।
আজ আমি এই ভিডিওতে হাইড্রাসটিস মাদার টিংচারের মেন মেন যে কাজ সেটা নিয়ে আলোচনা করলাম। আশা করব দর্শকবৃন্দ যে এই ভিডিওটা আপনার উপকারে আসবে বা আপনার ভালো লেগেছে। যদি ভালো লাগে বা উপকারে আসে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যদি আপনি এই চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে কিনা যখনই আমি এরকম ইনফরমেটিভ ভিডিও আপলোড দেবো তখনই যেন আপনার কাছে দ্রুতই নোটিফিকেশানটা পৌঁছে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন YogHomoeo Channel. যদি কেউ অনলাইনে পেড কনসালটেশন নিতে চান তাহলে অবশ্যই আপনি এই ভিডিও ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করতে পারেন। তবে দর্শকবৃন্দ অবশ্যই মনে রাখবেন সেটা কিন্তু পেড কনসালটেশন। এছাড়াও প্রত্যেক শনিবার করে আমাদের লাইভ হয়, আপনি সেই লাইভেও যোগদান করতে পারেন। সেই লাইভে আপনি আপনার যে কোশ্চেন, আপনার যে প্রশ্ন বা যে কোনো টাইপের প্রশ্ন আপনি সেই লাইভে এসে করতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ আমাদের তরফ থেকে নতুন নতুন আপডেটস পেতে আপনি YogHomoeo হোয়াটসঅ্যাপ চ্যানেলের সাথেও যুক্ত হতে পারেন। সেই চ্যানেলেও আমরা বিভিন্ন দিন বা দৈনিকভাবে বিভিন্ন রকমের আপডেটস দিয়ে থাকি, সেখানেও আপনি যুক্ত হতে পারেন। সেটারও লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রাখবো, আপনারা সেখানে গিয়ে যুক্ত হতে পারেন। আজকের মতো এতটুকুই, দেখা হবে আবার নেক্সট কোনো বিষয়ে বা নেক্সট কোনো টপিকে। আজকের মতো ধন্যবাদ, নমস্কার।